নমস্কার। আজকের অনুষ্ঠান সিংহ রাশির বিষয়কে নিয়ে চলবে। সিংহ রাশির সামনেই সুখ, সমৃদ্ধি এবং কর্মের উন্নতির একটি সুপার বা একটি দারুণ যোগ আসছে। হ্যাঁ, এই যোগটি তৈরি করছে বৃহস্পতি। বৃহস্পতির কিছু স্থিতি, বৃহস্পতির অবস্থান বা 18ই অক্টোবর থেকে বৃহস্পতি কর্কট রাশিতে যখন এসে যাবে, তখন 18ই অক্টোবর থেকে প্রায় কম বেশি এই বছরের শেষ অবধি সিংহ রাশির মানুষেরা কিন্তু সুখ, সমৃদ্ধি এবং কর্মের উন্নতি পাবে, প্রচন্ড পরিমাণে পাবে ডেভেলপমেন্ট এই সমস্ত দিকে। এই বিষয় নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে বিষয়টাকে সম্পূর্ণ শুনুন এবং বোঝার চেষ্টা করুন। বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ। সিংহ রাশির মানুষদের জন্য বৃহস্পতি একটি শুভ গ্রহ। বৃহস্পতিকে আমরা আরোগ্যের দেবতা হিসেবে চিনি। 12 বছর অন্তর অন্তর বৃহস্পতি এক একটি রাশিতে অবস্থান করে, কিন্তু বৃহস্পতি একটি রাশির মধ্যে অবস্থান করে তার কিছু স্থিতি বা তার অবস্থান একটি বছরের মধ্যে অনেকবারই এদিক ওদিক হয়। তো এবারে একটি বিশেষ ঘটনা ঘটছে। এই 18ই অক্টোবরে মিথুন রাশি থেকে বৃহস্পতি কর্কটে প্রবেশ করে যাবে এবং কর্কটে এই বছর সারা বছরটাই থাকবে, 2025-এর মানে ডিসেম্বরের লাস্ট অবধি থাকবে। তো এইটার ফলে বিশেষ করে সিংহ রাশির মানুষেরা দুর্দান্ত লাভ পেতে চলেছে এবং বিশেষ করে অক্টোবর নভেম্বর মাস, এই দুটো মাসে তো প্রচন্ড একটা পজিটিভ জায়গা তৈরি করবে। অর্থাৎ সিংহ রাশির মানুষদের সুখ, সমৃদ্ধি এবং কর্মের উন্নতির সমস্যা যদি কিছু থেকে থাকে সেটা তো অবশ্যই প্রাপ্তি হবে। সিংহ রাশির মানুষরা বলে বা বলছিল যে পরিবারের মধ্যে একটু সুখ নেই, একটু মনের ইচ্ছা পূরণ করতে পারছি না, বিভিন্ন শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, কর্মের সমস্যা লেগেই আছে, লেগেই আছে। একটা সমস্যা কাটে তো আর একটা সমস্যা চলে আসে।
তার সঙ্গে সঙ্গে মান সম্মানের হানি হচ্ছিল, কর্মের মধ্যে বিভিন্ন ঝুট ঝামেলা ক্রিয়েট হচ্ছিল, কিন্তু এই সমস্ত বিষয়গুলো 18ই অক্টোবর থেকে কিন্তু কেটে যাবে। এবং 18ই অক্টোবর বৃহস্পতি সিংহ রাশির দ্বাদশ ঘরের মধ্যে অবস্থান করলেও যেহেতু এই বৃহস্পতি সিংহ রাশির পঞ্চম পতি এবং পঞ্চম পতি উচ্চস্থ হয়ে কর্কট রাশি থেকে ফোর্থ হাউসে দৃষ্টি দেবে, এর ফলে সিংহ রাশির মানুষদের যে মানসিক চাপটা ছিল, যে মানসিক ডিপ্রেশন ছিল কোনো বিষয়কে নিয়ে, সেগুলো কিন্তু আলটিমেটলি কাটবে। সিংহ রাশির মানসিক জোর বৃদ্ধি পাবে এবং মানসিক টেনশন গুলো কাটবে এবং পরিবারের মধ্যে মাঙ্গলিক অনুষ্ঠান হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এবং সিংহ রাশির মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে তো সেটা রিকভার হয়ে যাবে আস্তে আস্তে করে এবং বন্ধু বান্ধবের দ্বারা লাভ প্রাপ্তি হবার একটি বড় যোগ। যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা সিংহ রাশির ছেলে মেয়ে এবং পড়াশোনা করছে, তাদের পড়াশোনার দিকে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আসবে। যে আগে এমন দেখা যাচ্ছিল যে সিংহ রাশির ছেলে মেয়েদের মধ্যে মানসিক চঞ্চলতা, পড়াশোনা করছিল না সেইভাবে, সেটা কিন্তু রিকভার হবে। এছাড়াও বৃহস্পতি কর্কটের মধ্যে থেকে 18ই অক্টোবর থেকে তার সপ্তম দৃষ্টি মকর রাশির মধ্যে পড়বে। মকর রাশি কিন্তু সিংহ রাশি সাপেক্ষে ষষ্ঠতম ঘর। তাহলে এই ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি সিংহ রাশির মানুষদেরকে নতুন চাকরি প্রাপ্তি করিয়ে দিতে পারে। যে সমস্ত সিংহ রাশির মানুষেরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, আউট অফ স্টেটে কোনো চাকরির জন্য চেষ্টা করছে, আউট অফ কান্ট্রিতে কোনো চাকরির জন্য চেষ্টা করছে, তারা কিন্তু সর্বাধিক লাভ পাবে। যে সমস্ত সিংহ রাশির মানুষেরা প্রাইভেট কোম্পানিতে চাকরির জন্য এই দেশের মধ্যেই চেষ্টা করছে, সেলফ প্রফেশন বা নিজে কিছু করার জন্য চেষ্টা করছে, তারাও অ্যাডভান্টেজ কিন্তু পাবেই 18ই অক্টোবরের পর থেকে। 18ই অক্টোবরের পর থেকে সিংহ রাশির বহু সমস্যা তো কাটবেই, অর্থাৎ যে সমস্ত প্রবলেমগুলো আগে থাকতে চলছিল, মানে একটা সিংহ রাশির মানুষ কিছু করতে যাচ্ছিল এবং কিছু বাধা ক্রিয়েট হয়ে যাচ্ছিল, সেইটা কিন্তু আলটিমেটলি কেটে যাবে। সিংহ রাশির মানুষদের উপরে যারা শত্রুতা করছিল, সেই শত্রুতা নিজের জালে জড়িয়ে পড়বে। শত্রু সে ছেলে হোক বা মেয়ে হোক, নিজের জালেই জড়িয়ে পড়বে দেখবেন। এবং সিংহ রাশির মানুষদের 18ই অক্টোবরের পর থেকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি হতে পারে। সিংহ রাশির মানুষদের হঠাৎ কিছু লটারি প্রাপ্তি হতে পারে।
এবং সিংহ রাশি মানুষদেরকে আমরা দেখব 18ই অক্টোবরের পর থেকে এরা কিন্তু এদের যে লড়াইটা ছিল, মানে লড়াইয়ের মধ্যে দেখুন জীবন সংগ্রামে প্রত্যেকটি মানুষকে লড়াই করতে হয়, কিন্তু বারবার লড়াই করতে গিয়ে বিফল হয়ে গেলে পারে মানসিক জোর কমে যায়, তাই না? কিন্তু এই বৃহস্পতি কর্কটে এসে সিংহ রাশির মানুষদের উপরে একটা মানসিক জোর তো দেবেই দেবে, এবং সিংহ রাশিকে লড়াই তো করাবে, কিন্তু লড়াই করিয়ে জেতাবেও। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন, তাহলে 18ই অক্টোবরের পর থেকে আপনার বিশেষ বিশেষ দিকে, মানে আপনি আপনার সমস্যা যেদিকেই থাকুক না কেন, আপনি সেই সমস্ত দিকে সেই সমস্যাকে রিকভার করার জন্য চেষ্টা করুন। খুব কুইকলি কিন্তু সেই চেষ্টা আপনার, মানে সেই চেষ্টায় আপনি সাকসেস হতে পারবেন, আপনি সেই বিষয়টাকে রিকভার করতে পারবেন। বৃহস্পতি কর্কটের ঘরে 18ই অক্টোবর থেকে এসে সিংহ রাশির অষ্টম ঘরকে দেখবে। এই অষ্টম ঘরকে দেখাটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অষ্টম ঘর থেকে আমরা মৃত্যু বিচার করি, অষ্টম ঘর থেকে আমরা শারীরিক সমস্যা বিচার করি, অষ্টম ঘর থেকে আমরা অকাল্ট রিলেটেড বিষয় বিচার করি, অষ্টম ঘর থেকে আমরা কি বলবো জীবনের বিভিন্ন বাধাকে বিচার করি। তাহলে বৃহস্পতি হচ্ছে একদিকে অর্থ, একদিকে সফলতা, একদিকে ভাগ্য উন্নতি ইত্যাদির কারক গ্রহ। তাহলে এই বৃহস্পতি যখন অষ্টমকে দেখবে, তখন কিন্তু আপনার যে ভাগ্য উন্নতি করতে বাধা পাচ্ছিলেন, আপনি যে নিজেকে সফল বানাতে গিয়ে বাধা পাচ্ছিলেন, আপনি যে আর্থিক উপার্জন করতে গিয়ে বাধা পাচ্ছিলেন, সেগুলো আলটিমেটলি কেটে যাবে। না, আপনি যে আর্থিক উপার্জনগুলো করতে বাধা পাচ্ছিলেন সেগুলো কিন্তু কেটে যাবে। এবং আপনি দেখবেন 18ই অক্টোবরের পর থেকে আপনার মধ্যে একটা নতুন কিছু করার একটা প্ল্যানিং আসতে পারে। নতুন কিছু করার মানে নতুন কিছু করে আর্থিক উপার্জন করার একটা কোনো প্ল্যানিং আসতে পারে। 18ই অক্টোবরের পর থেকে আপনি নতুন গাড়ি বা নতুন জমি জায়গা বা নতুন ফ্ল্যাট কিনতে পারেন, বা যদি আপনি এগুলো কিনতে চান 18ই অক্টোবরের পর থেকে সুযোগ সুবিধা বেড়ে যাবে। আপনি যদি লোন নিতে চান 18ই অক্টোবরের পর থেকে কিন্তু লোনটা পেতে পারেন। 18ই অক্টোবরের পর থেকে বৃহস্পতির এতটাই পজিটিভিটি তৈরি হবে সিংহ রাশির মানুষদের সুখ সমৃদ্ধি তো আসবেই আসবে। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন, একদম অনুষ্ঠানটা হালকাভাবে নেবেন না। দেখুন না, বৃহস্পতি তো নিজের কাজ করবেই, আপনাকে দেবে, কিন্তু আপনি যদি একটু চেষ্টা করেন, আপনি যদি একটু বুদ্ধি খাটান, আপনি সামনের দিনটা কিভাবে চালাবো এটা প্ল্যানিং করেন, একটি সুন্দর প্ল্যানিং, তাহলে এই বৃহস্পতি আপনাকে দিতে অনেকটা বেশি বৃহস্পতি অনেকটা বেশি আপনাকে দিতে পারবে। আপনি যদি আপনার মধ্যে চেষ্টা, নিজের কাজগুলোকে রিকভার করার চেষ্টা, নিজের নতুন চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা যদি করতে থাকেন, তাহলে এই বৃহস্পতি আপনাকে কিন্তু ফলটা ভালো দিয়ে যাবে অবশ্যই। মানে এমনি তো দেবে, ওর অমনি আরো বেশি ভালো দেবে। আর যদি পারেন প্রত্যেক দিন সকালবেলায় কমসে কম 10 বার ওম গুরুবে নমঃ মন্ত্রটি জপ করুন, 10 বার মিনিমাম করুন, বেশি করলে তো ভালো। এটা করলে বৃহস্পতি প্রসন্ন হয়। আর অবশ্যই এত অব্দি যদি ভিডিওটা আপনি দেখে থাকেন, তাহলে একবার কমেন্টস বক্সে ওম গুরুবে নমঃ মন্ত্রটি লিখে দেবেন, কমেন্টস করে দেবেন, কারণ বহু মানুষ কমেন্টস পড়তে আসে এবং আপনার ওম গুরুবে নমঃ যদি লেখাটা তারা দেখতে পায়, তারা ওইটাও পড়বে। আর যতবার কোনো মানুষ পড়বে, তার মুখ থেকে ওম গুরুবে নমঃ মন্ত্রটি জপটা বেরোবে, মন্ত্রটি বেরোবে, তার মিনিমাম পুণ্য কিছুটা অংশ আপনিও পাবেন। তাই লিখতে একদম ভুলবেন না। আর এই 18ই অক্টোবর থেকে সময়টাকে কাজে লাগান, দেখুন একটা খুব দারুণ সময় আপনাকে, আপনার মুখকে আপনাকে হাসি মুখ করে দিয়ে যাবে এই বৃহস্পতি, এটুখানি গ্যারেন্টি। তাই অবশ্যই খুব হালকাভাবে নেবেন না, একটুখানি রেডি হন, দেখুন খুব ভালো ফল পাবেন। যাই হোক, আজকে শেষ করলাম।